বিশ্রামগঞ্জ, বিশ্রামগঞ্জ।
ও তুই তো গেলা রে, জমিদানি আসেনি গো।
ওই বউ আর বয়স কি আর বেশি না, 45 উপরে।
ঠিক আছে, এই যে মহিলা কান্দতেছে, মহিলার স্বামীর নাম হলো নির্মল পাল। তো রাজমিস্ত্রি যুগালি কাজ করে, যখন যেটা পায় আর কি। ওই তো রাত অনেকদিন সকালে যায়, রাত্রে 8টা 9টা, যখন মানে অবসর হয় তখন আই আর কি। কালকে নাকি রাত্রে 8টার সময় গেছে, আর আইসে না। আইসে না বলতে কেন, পুকুরের মধ্যে সকালবেলা থেকে মানুষ মারা গেছে। তার দুটা বাচ্চা আছে, ছেলে একটা লেখাপড়া করে। মানে তারা লেখাপড়া করানোটাই মহিলার কষ্ট হয়ে যাবো। কষ্টকে ভাত খাইতে কষ্ট হইব, এত গরিব, মানে বাড়িঘর দেখলো তো শাস্তি। এই জায়গাটার নাম হলো চ্যাটার্জি কলোনি, এই যে সিসিমে পঞ্চায়েত। আমরা প্রতিবেশী। হ্যাঁ, আইসে, পুলিশ আইসে।
বিশালগড় কাজও গেছে, কাজের 9টা জুমে মালিকে যাচ্ছে। ও আইছে, অন্য দিনও আয়া পরে আমরা ভাবছি আয়া পড়বো। আমরা 11টা পর্যন্ত অপেক্ষা কইরা ঘুমাইয়া রইছি। আরো এরম কাজ করছে দে, আয়া পরে অনেক রাত হইলো, আয়া পরে নাইলে থাহে ফোন কইরা কয়, কালকা দুয়ার ফোনও করছে না, মালিকের নাম্বারও সুইচ অফ কয়। তারপরে দিয়া রাত্রে 9টার সময় আইয়া দোকান থেকে বলে জিরা বাজা লইছে, লইয়া পুষ্কুনির বার আইছে, আমরা কইতাম পারি না। আমার দেওরে না ফোন করছে, কয় অন সকালবেলা, কয় পুষ্কুনিত পইরা রয়েছে, যাইয়া দেও এবারানি নির্মল বা পুলাটা বাস করছে, অন বই বেড়ে কিনছি না, হেঁটে উঠছে এবার। চ্যাটার্জি কলোনি।
বিশ্রামগঞ্জ, বিশ্রামগঞ্জ।
ও তুই তো গেলা রে, জমিদানি আসেনি গো।
ওই বউ আর বয়স কি আর বেশি না, 45 উপরে।
ঠিক আছে, এই যে মহিলা কান্দতেছে, মহিলার স্বামীর নাম হলো নির্মল পাল। তো রাজমিস্ত্রি যুগালি কাজ করে, যখন যেটা পায় আর কি। ওই তো রাত অনেকদিন সকালে যায়, রাত্রে 8টা 9টা, যখন মানে অবসর হয় তখন আই আর কি। কালকে নাকি রাত্রে 8টার সময় গেছে, আর আইসে না। আইসে না বলতে কেন, পুকুরের মধ্যে সকালবেলা থেকে মানুষ মারা গেছে। তার দুটা বাচ্চা আছে, ছেলে একটা লেখাপড়া করে। মানে তারা লেখাপড়া করানোটাই মহিলার কষ্ট হয়ে যাবো। কষ্টকে ভাত খাইতে কষ্ট হইব, এত গরিব, মানে বাড়িঘর দেখলো তো শাস্তি। এই জায়গাটার নাম হলো চ্যাটার্জি কলোনি, এই যে সিসিমে পঞ্চায়েত। আমরা প্রতিবেশী। হ্যাঁ, আইসে, পুলিশ আইসে।
বিশালগড় কাজও গেছে, কাজের 9টা জুমে মালিকে যাচ্ছে। ও আইছে অন্য দিনও আয়া পরে আমরা ভাবছি আয়া পড়বো, আমরা 11টা পর্যন্ত অপেক্ষা কইরা ঘুমাইয়া রইছি। আরো এরম কাজ করছে দে আয়া পরে অনেক রাত হইলো আয়া পরে, নাইলে থাহে ফোন কইরা কয় কালকা দোয়ার ফোনও করছে না, মালিকের নাম্বারও সুইচ অফ কয়। তারপরে দিয়া রাত্রে 9টার সময় আইয়া দোকান থেকে বলে জিরা বাজা লইছে, লইয়া পুষ্কুনির বার আইছে, আমরা কইতাম পারি না। আমার দেওরে না ফোন করছে কয় সকালবেলা কয় পুষ্কুনি পয়রা রয়েছে যাইয়া দেও এবারানি নির্মল ভাই কুলাটা বাস করছে অন বই বেড়ে 1 ইঞ্চি নাই হেঁটে উঠছে এবার। চ্যাটার্জি কলোনি।